আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পরে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার জরুরি একটি নোটিশ জারি করেছে। তার পাশাপাশি পাসপোর্ট বিতরণ নিয়ে দুটি স্থানে পাসপোর্ট বিতরণ করবে সেই ব্যাপার নিয়ে তারা দুটি পেপার দিয়েছে, কোন জায়গায় কত তারিখে পাসপোর্ট বিতরণ করবে। অনেক প্রবাসীরা আছেন দীর্ঘদিন যাবৎ পাসপোর্ট করতে দিয়েছেন, দেন এখনো পাসপোর্ট পাননি। হয়তোবা এই স্থানে বা এত তারিখের মধ্যে আপনার পাসপোর্ট চলে আসতে পারে। তো ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকবেন। আর যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। তাহলে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার নোটিশে কি বলেছে এবং পাসপোর্ট কোন কোন স্থানে পাসপোর্ট দেবো অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে শর্ট করে আমি একটু বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম হচ্ছে জরুরি কি নোটিশটা দিয়েছে, জরুরি যে নোটিশটা দিয়েছে এখানে ক্লিয়ারলি বলেছে এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে মালয়েশিয়া অবস্থানরত অনিয়মিত মানে আনডকুমেন্টেড বাংলাদেশি নাগরিকদের দেশে প্রয়াণের জন্য ট্রাভেল পারমিট বা টিপি ইস্যু 31শে ডিসেম্বর 2024, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ বলতেছিলাম, সেটা আপনারা হয়তো স্কেল থেকে ট্রাভেল পাস নিতে হতো, 31 তারিখের মধ্যে আপনারা এই ট্রাভেল পাস নিতে পারবেন। পরবর্তীতে কিন্তু সকল কার্যক্রম হাইকমিশনার থেকে করা হবে। এখানে বলছে ট্রাভেল পারমিট বা টিপি প্রাপ্তির জন্য আবেদনকারীদের নিম্নের কাগজপত্র সহকারে রাষ্ট্র সর্বনিম্ন ইস্যু। আচ্ছা, যারা সরাসরি ট্রাভেল পাসের জন্য, আমি এখানে পুরোটা আপনাদের পড়ে শোনাচ্ছি না, অবশ্যই আমি স্ক্রিন দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। তারপর আপনাদের বলি, যারা ট্রাভেল পাসের জন্য যাবেন অবশ্যই আপনারা একটি ভ্যালিড পাসপোর্ট নিয়ে যাবেন। যদি পাসপোর্ট না থাকে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড এরকম যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে সেটা নিয়ে যাবেন, অথবা পাসপোর্টের ফটোকপি থাকলে ফটোকপি নিয়ে যাবেন। দেন এগুলো নিয়ে গেলেও এখানে 3 কপি ছবি নিয়ে যেতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ট্রাভেল পাসটা পেয়ে যাবেন। এবং 31শে ডিসেম্বর 2024 তারিখ আনডকুমেন্টেড কর্মীদের নিজ নিজ দেশে যাওয়ার সময়সীমাটা শেষ হতে যাচ্ছে 31শে ডিসেম্বর 2024। পোলাং বালে, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ বলেছি এবং মালয়েশিয়া অবস্থানত বিভিন্ন ইমিগ্রেশন থেকে কিন্তু কন্টিনিউ তারা এই বিবৃতিটা দিয়ে যাচ্ছে। তো অবশ্যই যারা দেশে যেতে চান ফাইনালি আর মাত্র বাকি আছে 5 দিন, অনলি 5 দিনের মধ্যে আপনি দেশে যেতে পারেন। আচ্ছা, জরুরি নোটিশটা দিয়েছি আমি, পাসপোর্ট বিতরণ নিয়ে কিছু বলবো। মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশে 2025-এ পাসপোর্ট কনসুলার সেবা প্রদান কার্য জরুরি বিজ্ঞপ্তি। আচ্ছা, 2025 সালে পাসপোর্ট বিতরণ করবে কোন কোন স্থানে সেটা অবশ্যই আপনাদের জানাটা খুবই জরুরি।
জোহর বারুতে 11 জানুয়ারি 2025 আর শনিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত পাসপোর্ট বিতরণ করবে সকাল 9:30 থেকে, এবং 12 জানুয়ারি 2025 রবিবার সকাল 9:30 থেকে বিকাল 4টা পর্যন্ত পাসপোর্ট বিতরণ করবে জোহর বারুতে। 8ই জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্টের সর্বশেষ সময়। আচ্ছা, তারপরে পরবর্তীতে আবার পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে এখানে মালয়েশিয়া বিভিন্ন প্রদেশে 2025-এ পাসপোর্ট। আচ্ছা, 2025-এ আরো একটি পাসপোর্ট বিতরণ করবে, সেটা কোন স্থানে? ইপুতে পাসপোর্ট ডেলিভারি দিবে 4ই জানুয়ারি 2025 শনিবার সকাল 9:30 থেকে বিকাল 4টা পর্যন্ত। 5ই জানুয়ারি 2025 রবিবার সকাল 9:30 থেকে বিকাল 4টা পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি দেবে। 1ই জানুয়ারি 2024-এ আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সরি, এখানে তারা ভুল লিখেছে, 1ই জানুয়ারি 2025 হবে। তো এখানে লিখেছে তারা 1ই জানুয়ারি 2024। হাইকমিশনার এটা যদি ভুল করেছে, আমি যদি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো ইপুতে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে 4ই জানুয়ারি এবং 5ই জানুয়ারি। তো অবশ্যই যারা পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন অবশ্যই সেখানে শত শত পাসপোর্ট ডেলিভারি দিবে। আশা করি অনেক প্রবাসীরা আপনাদের নিজ নিজ পাসপোর্টগুলো পেয়ে যাবেন। এবং আচ্ছা, আজকে এতটুকু ছিল ইনফরমেশন আপনাদের জন্য, কিন্তু এর মাঝে আমি আরো একটি কথা বলতে চাই। এই যে পাসপোর্ট তৈরি করে আপনারা কি করতেছেন, এজেন্সিদের কাছে দিচ্ছেন ভিসা করানোর জন্য। এই মুহূর্তে নতুন করে বৈধ হওয়ার জন্য কোথাও কোনো ইনফরমেশন নেই। মালয়েশিয়া ফরেন মিনিস্ট্রি বলেন, মালয়েশিয়া ইমিগ্রেশন বলেন, কোথাও কোথাও নতুনভাবে বৈধকরণ দেওয়ার জন্য ওরকম কোনো বিজ্ঞপ্তি আসেনি। তো আশা করি আপনার নতুন পাসপোর্ট তৈরি করে আপনার কাছে রেখে দেন। যারা আনডকুমেন্টেড বা অবৈধভাবে বসবাস করতেছেন, দেন আপনি যদি নতুনভাবে বৈধকরণ দেন তখন আপনার পাসপোর্টটা ভালো একটি বক্স দেখে দিয়ে দিবেন। তো এখন যেহেতু বৈধকরণ দিচ্ছে না, তাহলে নিজের সম্বল বা নিজের সম্পদ কারো কাছে না দেওয়াটাই বেটার। এরকমটা অনেকেই করেছেন আর্টিকেল 1.0, আর্টিকেল 2.0 রিকেলি বেসিতে না যার জন্য এখন হাজারো প্রবাসী বৈধ হতে ব্যর্থ হয়েছেন। তো নেক্সট যদি বৈধকরণ আশা করি মালয়েশিয়াতে প্রত্যেকটা বাংলাদেশি প্রবাসীরা বৈধ হতে পারবেন। তো অবশ্যই পাসপোর্ট নিজে রেখে দিবেন। আর যারা দেশে যেতে চাচ্ছেন তারা 31শে ডিসেম্বর মাসের মধ্যে দেশে যেতে পারবেন এবং 30 তারিখ পর্যন্ত দেশে যাওয়ার জন্য সকল কার্যক্রম চলমান থাকবে। মালয়েশিয়া ইমিগ্রেশন এবং হাই কমিশনার ESKL এর মাধ্যমে যে কাজগুলো করানো হবে। তো আশা করি সকল ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।